বৃষ্টিতে আমাদের রাস্তার অবস্থা এই। রাফি আই পর, স্রোতে পড়ে যাবি, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এই যে এই যে
এটাও কি আসলে উচিত? দেখেন আমাদের কি অবস্থা, আসলে আমি আপনাদের দেখাইতে চাই। এখন আমি আসলে এখান থেকে একটা লাফ দিয়ে যাব, বুঝছেন?
খারাপ, এই যে দাও জুতা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এ রে হরত
হায় রে, এই যে দেখেন আমাদের এখানে যত বাড়িঘর আছে সামনে, বুঝছেন?
এখানে
সবাইকে আমি আসলে এটা আমাকে বরিশালের অবস্থাটা দেখাইতে চাই, গ্রামের অবস্থাটা। দেখেন আজকের বন্যায় আমাদের এই অবস্থা। এ জায়গায় কিন্তু অনেক বাড়িঘর আছে, বুঝছেন? দেখেন এই যে এই যে দেখেন কতগুলো সামনে বাসা বাড়ি আছে, এই আছে, এই আছে, ওদিকে পিছনে অনেক বাসা বাড়ি আছে। এরা দেখেন কিভাবে আসবে, রাস্তা একদম ডুবে গেছে, পুরো ডুবে গেছে।
এরা না মানুষগুলো
সর, মানুষগুলো কিভাবে আসবে দেখেন, রাস্তা একদম ডুবে গেছে। ইসিরে, আসলে এদের জন্য এখন ভোর বানান লাগবে, বুঝছেন?
আর হিন্দে মাথা দাও,
এদের জন্য এখন ভোর বানান লাগবে, এখন এদের জন্য ভোর বানান লাগবে আমার যেটা মনে হইতেছে। এই যে দেখেন কিভাবে আসবে। এই সাফিন, তোরা আসবি কেমনে? ওই যে দেখেন ওরা আসলে, ওই যে দেখেন দুয়ার সামনে দাঁড়াই রয়েছে সবাই, আসলে অনেক কষ্টে আছে। নদী বন্দর, আমরা যে কি করবো, আমাদের বরিশালের এই অবস্থা দেখেন, প্রত্যেকটা বাড়ির সামনে এভাবে পানি হয়েছে, প্রত্যেকটা বাড়ির সামনে। এই যে এদিকে রাস্তা ভালো না, এদিকে কচু গাছে একদম ভরা, কি বলবো, কষ্ট করে আসতেছে।
এটা গেলাম।
এই যে কত কষ্ট করে আসতেছে। হ্যাঁ না, কোনো কুলকুলিয়ার পান না, কেমনে পাইবেন, অবস্থা একদম বেহাল।